আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমার ভিডিওগুলো দেখেন সকলকে ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আমি আজকে অনেকদিন পর আপনাদের সামনে আবারও আসলাম ভিডিও নিয়ে। তো আজকে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব না, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং একটি রাজনীতির দলগুলোর জন্য রাজনীতির ইতিহাসে বাংলাদেশের রাজনীতির সংস্কৃতিতে একটি অপসংস্কৃতি বিরল দৃষ্টান্ত হয়ে যে স্থাপন হয়ে রয়েছে ইতিহাসের পাতায়, সেটা হচ্ছে একুশে গ্রেনেড হামলা দিবস। আজকে আপনারা আমরা সকলেই জানি দুই হাজার চার সালের আজকের এই দিনে জোট সরকার আমলে বিএনপি এবং জামাত জোট সরকার আমল, যেটাকে জোট সরকার আমল বলে, তখন তৎকালীন বিরোধী বিরোধী দলের নেত্রী আমাদের মাননীয় নেত্রী বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা তখন আওয়ামী লীগের কার্যালয়ের সামনে যখন বিক্ষুব্ধ জনতা এবং নেতৃবৃন্দর সামনে উনি সমাপনী বক্তব্য দিচ্ছিলেন, বক্তব্যের শেষ প্রান্তে এসে তখন অকাতরে যেই প্রাণঘাতক যে গ্রেনেড এসে পড়েছিল, তখন তৎকালীন নারী নেত্রী আইভি রহমান সহকারে আওয়ামী লীগের অসংখ্য অগণিত নেতাকর্মী জনসাধারণ সহকারে জননেত্রী শেখ হাসিনার বডিগার্ড সহকারে অসংখ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ সেদিন কিন্তু শহীদ হয়েছিলেন, মৃত্যুবরণ করেছিলেন। তো আজকে সেই একুশে গ্রেনেড হামলার দিবসে তৎকালীন একুশে গ্রেনেড হামলায় আক্রান্ত হয়ে গ্রেনেডের কারণেই যেই মানুষগুলো মৃত্যুবরণ করেছে সকলের রুহের মাগফিরাত কামনা করছি। এবং আপনারা জানেন সেই কারণেই গ্রেনেডের আওয়াজে কিন্তু জননেত্রী শেখ হাসিনার কান কিন্তু একটু সমস্যা হয়ে গিয়েছে, আপনারা জানেন। তারপর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ কৃপায়, সৃষ্টিকর্তার অশেষ কৃপায় উনি ওই দিন বেঁচে গিয়েছিল। উনি যে ট্রাকটির উপরে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছিল, সেই ট্রাকটির নিচে যে গ্রেনেডগুলো পড়েছিল সেইগুলো ভাগ্যক্রমে ফুটে নাই, না হলে কিন্তু সেদিন ওইখানে আমাদের নেত্রীও কিন্তু মারা যেতেন।
তো আজকে পাঁচই অগাস্টের পর রাজনৈতিক প্রেক্ষাপট যখন পরিবর্তন হয়েছে, তখন কিন্তু এই একুশে গ্রেনেড হামলার সকল আসামিদেরকে এই দখলদার ইউনূস কিন্তু মুক্তিদান করেছে। তো এই দখলদার ইউনূস জঙ্গি তৎপরতায় দেশি এবং আন্তর্জাতিক মদতপুষ্ট জঙ্গি তৎপরতায় জঙ্গিদের মদতপুষ্ট হয়ে সামরিক বিপদগামী কিছু সামরিক বাহিনীর সেনা সদস্য সহকারে সেনা বাহিনী এবং সকল ষড়যন্ত্রের মূলেই যেই রাষ্ট্র ক্ষমতাকে দখল করতে পেরেছে তারা এই তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সেই খুনিদেরকে কিন্তু দায় মুক্তি দিয়ে দিয়েছে। তো এই দায় মুক্তির মধ্য দিয়ে কিন্তু প্রমাণিত হয় যে একজন অপরাধী কিন্তু আরেকজন অপরাধীকে কিন্তু মুক্তি দিতে পারে। একজন ন্যায়বান, ন্যায় নিষ্ঠাবান বিচারক, একজন ন্যায় নিষ্ঠাবান রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান কখনো অন্যায়কারীকে সমর্থন করতে পারে না। এই ইউনূসগণদের এই নিজেরাই অন্যায়কারী, অন্যায় পথে পিছনে দরজা দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যখন এসেছে, তেমনি কিন্তু এই একুশে গ্রেনেড হামলার অপরাধীদেরকে, চক্রান্তকারীদেরকে কিন্তু তারা দায় মুক্তি দিয়েছে। এটি একটি ইতিহাসের পাতায় বিরল হয়ে আছে, কলঙ্কিত হয়ে একটি নতুন একটি ইতিহাসের পাতায় একটি অধ্যায় রচিত হয়েছে। আমি একুশে গ্রেনেড হামলার নিহত আইবি রহমান সহ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, নেতাকর্মী, জনসমর্থিত জনগণ, নিহত সকলের আত্মার মাগফিরাত কামনা করে এবং সকল অপরাধীদের মরণোত্তর বিচারের দাবি চেয়ে আজকে আমার এই বক্তব্যটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।